আজকের সভার সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, আজকের আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন চাই? আওয়ামী লীগের বিচার কেন চাই? আওয়ামী লীগ একটা আযাবের নাম, আওয়ামী লীগ একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ 15 বছরে 28 লক্ষ কোটি টাকা পাচারের নাম, আওয়ামী লীগ গণতন্ত্র হত্যাকারীর নাম, মানবতা বিরোধী অপরাধের নাম। এই আওয়ামী লীগ কোনদিন কোন কালে বাংলার জমিনে আর স্থায়ী হতে পারবে না। সংগ্রামী ভাইরা আমার, আজকের ছাত্রদের অকাতরে জীবন দিয়েছেন, হাজার হাজার ছাত্র জীবন দিয়েছেন, হাজার হাজার ছাত্র পঙ্গু হয়েছেন। আজকে অনেক পঙ্গু ভাইরা আত্মীয় স্বজন এখানে আছেন, পঙ্গু ভাইরা এখানে আছেন। এই আওয়ামী ফ্যাসিস্ট যেভাবে একটা নারকীয় এই ফেসিবাদ কায়েম করেছিল, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সময়ের দাবি, সকল মানুষের দাবি, দেশপ্রেমিক ইমানদার জনতার দাবি। সংগ্রামী ভাইরা আমার, কালকে যখন যমুনার সামনে দেশপ্রেমিক ফেসিবাদ বিরোধী ভাইরা যখন একত্রিত হলেন, পীর সাহেব চরমোনাই ছিলেন, তখন বগুড়া থেকে উনি রাত 1টার সময় বললেন, যে যেখানে আছে, যে অবস্থা আছে, সবাই আপনারা সেখানে সংহতি জানাবেন, সবাই সেখানে উপস্থিত হবেন। আজকে আমি স্টেজে বসে চারবার উনি রিং দিয়েছেন। উনি দুইজন উপদেষ্টার সাথে কথা বলেছেন। উনি বলেছেন, এই যে অভিশপ্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ছাত্রদের যে দাবি, তারা যে রাজপথে নেমেছে, তাদের উপরে কোন রকমের কোনো অত্যাচার, কোনো জুলুম করা না হয়, নির্বিঘ্নে তারা যদি আন্দোলন করতে পারে এবং এই শেখ হাসিনা সহ সকল অভিশপ্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে পারে, তার কার্যকরী ব্যবস্থা আপনারা করবেন। যদি আপনারা না করেন, দেশে একটা অঘটন, চরমভাবে অঘটন ঘটে যাবে। হাসিনা যেভাবে পালিয়েছে, হাসিনাকে যে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের একই পরিণত হবে। আমি জানতে চাই, আজকে ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন আইকনিক লিডার, একজন গ্লোবাল আইকনিক লিডার। আপনার আমলে এই ফ্যাসিস্ট, স্বৈরাচার, খুনি, মানবতাবিরোধী অপরাধী 650 জন লোক কিভাবে পালিয়ে গেল? এই হাসিনাকে কিভাবে হেলিকপ্টার করে, বাংলাদেশের হেলিকপ্টার করে তারে ভারতে পাচার করলো? আপনার কাছে কিন্তু আমরা জানতে চাই। আপনি যত ভালো নেতা হন না কেন, এই দেশের জনগণ কিন্তু সজাগ আছে, আপনাকে কিন্তু ছাড় দেবে না। আপনি উপরে উপরে যা কিছু ভালো বলেন, ভিতরে ভিতরে আপনি আপনার ছত্র ছায়ায় কেমন করে আওয়ামী দুষ্ট ছাত্র দেশ থেকে পালিয়েছে। এনসিপির দুইজন যারা বৈষম্য ছাত্র আন্দোলন করেছে, এখনো তাদের দুইজন উপদেষ্টা ভিতরে আছে। আপনারা কি করেন ওখানে বসে? আপনারা কি করেন? আপনাদের আমলে আপনারা ক্ষমতা থাকাকালীন আপনাদের আমলে আওয়ামী ফ্যাসিস্টরা কিভাবে পালিয়ে যায়? এখনো প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী ফ্যাসিস্টরা ঘাপটি মেরে বসে আছে। আজকের এই ঘাপটি মারা আওয়ামী ফ্যাসিস্টরা বসে থাকলে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না। এই জন্য আমরা চাই একটা মৌলিক প্রয়োজনীয় সংস্কার শেষে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিচারের পরে এই দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। আজকে যারা নির্বাচন নির্বাচন পাগল হয়ে গেছে, আমরা 53 বছর নির্বাচন দেখেছি। 53 বছরের মধ্যে দেশকে আপনারা তলাহীন ঝুড়িতে পরিণত করেছেন। 53 বছরে দেশটাকে পাঁচবার দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছেন। নির্বাচন নির্বাচন স্লোগান আর দিবেন না। আমরা সংস্কার চাই, আমরা আওয়ামী লীগের বিচার চাই, তারপরে নির্বাচন চাই। আমরা আগে স্থানীয় নির্বাচন চাই, তারপরে জাতীয় সংসদ নির্বাচন চাই। সংগ্রামী ভাইরা আমার, আসুন আমরা আওয়ামী লীগ যতদিন এই ষড়যন্ত্র বন্ধ না হবে এবং আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মারে বসা আছে, মীর জাফর তো বেশি হওয়া লাগে না, মীর জাফর একজন হলেই তো হয়। আজকের বাংলাদেশে যতই দেশপ্রেমী চাই না কেন, মীর জাফররা কিন্তু বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসা আছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমরা অনেক ভালো লোক, অনেক ভদ্র লোক, অনেক দেশপ্রেমিক লোক, কিন্তু আপনি এই রাজনীতিটা বোঝেন কিনা? আওয়ামী লীগের দুঃশাসন থেকে তাদের মুক্তি পেয়েছে, কিন্তু তাদের ফ্যাসিস্টরা এখনো দেশ থেকে মুক্ত হয় নাই। আজকেও তো আমাদের ঢুকতে দিতে চায় না। আমরা যখন এদিক থেকে ঢুকি, আমাদের ঢুকতে দিতে চায় না। আমি যখন বললাম, আপনি কি আওয়ামী লীগের পুলিশ কিনা, ছেড়ে দেন, অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ হবে, ছেড়ে দেন, তখন তারা ছেড়ে দিল। কাজে এখনো কিন্তু মনে করবেন না যে সিরাজউদ্দৌলা মারা গেছে, মীর জাফর ভদ্র হয়ে গেছে। এখনো কিন্তু চারিদিকে মীর জাফর আছে। সংগ্রামী ভাইরা আমার, যতদিন এই আন্দোলন, যতদিন হাসিনার পতন না হয় এবং তাদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা না হয়, ততদিন এই আন্দোলন চলবে। আমি ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী দল, দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো, আসুন আমরা সর্বশক্তি দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার চিরতরে কবর রচনা করি। দেশটাকে দুঃশাসন, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।